চিজ একেবারে ভরে ভরে রয়েছে। হুম till now this is best item. আমি ফর্ক ইউজ করছি কারণ এর মধ্যে নুডলস রয়েছে তাই। চলো, আজকে আমরা এসেছি belghoria তে। belghoria তে খুব সচরাচর কম ব্লগ করা হয়, আমরা সাউথ ক্যালকাটা নর্থ ক্যালকাটা থেকে করি, বাট belghoria তে খুব মানে বেছে দেখে ব্লগ করি, কারণ নিজের এলাকায় ব্লগ করলে একটা চাপ হয়। সেই চাপটা হচ্ছে গিয়ে ভালো খাবারটাকে ভালো তো বলি, কিন্তু খারাপ খাবারটাকেও ভালো বলতে হয়, যেটা আমার পক্ষে পসিবল হয় না খুব সবসময়। তো আজকে আমরা belghoria তে এসেছি, অ্যাকচুয়ালি রথতলায় এসেছি। রথতলার একটা ক্যাফেতে এসেছি, যেই ক্যাফেটার ফার্স্ট আউটলেট রয়েছে আন্দামান নিকোবরে, বুঝতে পারছো তো? সেই ক্যাফের সেকেন্ড আউটলেট আমাদের রথতলাতে mums cafe. আর এই mums cafe তে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের আইটেম, বিভিন্ন ধরনের কম্বোস। এছাড়াও এখানকার ইটালিয়ান, কন্টিনেন্টাল এবং তার সঙ্গে চাইনিজ আইটেম খুবই বিখ্যাত। সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা শুরু করছি। যা যা চ্যানেল নতুন রয়েছে সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আপডেটের জন্য। চলো, ও ক্যামেরা চালু করে দিয়েছিস? আমরা অলরেডি এক পিস খাওয়া হয়ে গেলো, ছ পিস থাকে।
চিকেনটা খান না তো নরম নরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন প্রন ফ্রাই, গোটা একটা চিংড়ি মাছ থাকে আর ভেতরেই দেখো গোটা এরকম চিংড়ি মাছটা, তার সঙ্গে এরকম ক্রিস্পি ব্যাটার। চলো let's try. হুম দারুণ, প্রপার চিংড়ি মাছের ফ্লেভারটা, তার সঙ্গে এক ক্রিস্পি কোটিংয়ের সুন্দর ক্রাঞ্চি টেক্সচার, দারুণ লাগছে। হালকা মেয়োতে দারুণ খেতে। নেক্সট আমরা খাবো ভেটকি fish fry. ওকে, মাছের একটা মোটা লেয়ার রয়েছে, চলো এটা ট্রাই করে দেখি। এটা I guess বাসা রয়েছে। হুম এবং কাসুন্দি দিয়ে হালকা করে মাখিয়ে ব্যাপারটাকে ট্রাই করি। সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে দারুণ। আচ্ছা, কাট করা আইফোনটাতে এটা শর্ট। তো পেপার চিকেন ফ্রাই, চলো।
হুম ছবি তুলতে তুলতে অলমোস্ট পনেরো কুড়ি মিনিট কেটে গেছে। টিল now এটা ক্রিস্পি আছে, দারুণ। এবং হালকা ক্যাপসিকাম, লঙ্কা, এবং তার সঙ্গে সঙ্গে স্প্রিং অনিয়ন দিয়ে সুন্দর একটা ছোট্ট করে টস করে দিয়েছে ব্যাপারটা, ভেরি ইউনিক এবং খুব টেস্টি। তিনজন মিলে গল্প করতে করতে ইজিলি হয়ে যাবে। White sauce pasta with lots of veggies, আর তারপরে চিজে জড়ানো। হুম প্রচণ্ড গরম, বাট পারফেক্ট ক্যাফে মুড খাওয়া দাওয়া যেটাকে বলে, এটা হচ্ছে। মানে white sauce pasta, pepper fried chicken, তার আগে গোল্ডেন প্রন ফ্রাই, এবারে বিয়ে বাড়ির রাজকীয় খাওয়া দাওয়া হচ্ছে। আর এদিকে দেখাই, চিজ তো পুরো ভরে ভরে দিয়েছে মামা। এই দেখো চিজ একেবারে ভরে ভরে রয়েছে। ছাড় বা পেপার ছাড়, প্রচণ্ড গরম, চিজই খাই। হুম সো ট্রিপল রাইস রয়েছে উইথ, মানে যেখানে রাইস নুডলস একসাথে তো রয়েছেই, তার সঙ্গে রয়েছে এই প্রিপারেশনটা। I guess এটা চিকেনের একটা প্রিপারেশন।
Chicken pizza.
ওকে, এর সঙ্গে রয়েছে একটা সুন্দর গ্রেভি। পুরো ব্যাপারটাকে মিক্সড করো। আমি ফর্ক ইউজ করছি কারণ এর মধ্যে নুডলস রয়েছে তাই। চলো, ভেরি নাইস, এটা দারুণ খেতে। এবং এটাতে আজকে একটা অফারও চলছে দেখছিলাম, টু ডেজ অফারে। আমি I guess এটা সিনেম্যাটিক শর্টে দেখিয়েছি, বাট এটা অ্যাকচুয়ালি খুবই ভালো খেতে। এবং with poached egg with some chicken. চিকেনটা দেখাই, ওহো সফট চিকেন, এবং একেবারে চিকেনের মানে কোটিং খুবই পাতলা। চলো, হুম till now this is best item, triple rice. Mums কাপের এখনো পর্যন্ত খাওয়া মাস্ট রেকমেন্ডের মধ্যে ট্রিপল রাইসটা থাকবেই। মানে এক রাইস নুডলসের মশলা মজা একসাথে পাচ্ছ, সঙ্গে এই আইটেমটা পাচ্ছ, ফাইন, মানে পারফেক্ট কম্বিনেশন।
তো যেটা দেখালাম মামস ক্যাফের পিৎজাটা আমার বেশি ইন্টারেস্টিং লাগলো, চিজি ময় এক, এটা আমরা খেয়েছিলাম লাস্ট, এরকম টাইপের একটা পিৎজা দেখেছিলাম আমরা, বং পিৎজা শ্যামবাজারে। তো শ্যামবাজার থেকে যারা যারা ভিডিওটা দেখছো, mums cafe belghoria চলে এসো। আর belghoria তে যারা যারা আছো তাদের আর দূরে এখন শ্যামবাজারে যেতে হবে না, তাদের জন্য রথতলাতে বং পিৎজা জায়গায় এখন mums cafe চলে এসেছে। mums cafe দারুণ দারুণ পিৎজা পাবে এবং প্রচণ্ড চিজি। আমি বলি একটা কথা তোমাদের পিৎজাটা খাওয়ার আগে, কারণ অলরেডি আমি ইনস্টাগ্রামে শ্যুটের জন্য পিৎজাটা ট্রাই করেছি বা ফেসবুকের জন্য, তো সেখানে আমি একটা জিনিস বুঝতে পেরেছি এই পিৎজাটা সম্পর্কে, যে বেসিক্যালি বড় বড় ব্র্যান্ডস যারা আছে তারা কিন্তু এই রকম লেভেলের পিৎজা বানাতে গেলে মানে এক্সট্রা চিজ, চিজ বার্স্ট যেটাকে বলে, বা থিন ক্রাস্ট যেখানে, this is not thin crust. আচ্ছা আমি তোমাদের একটু খেয়েই বলি, না ভাবে না খেয়ে এত কথা বলছি এই করে। হুম তো ফার্স্ট একটা ডেফিনেশন দিই এদিকে এক, this is not thin crust, এটা ডোটা ভালো লেভেলের মোটা আছে, বাট বলছে ভেতরে দেখো চিকেন, শুধু চিজে ভরানো এমন না, প্রচণ্ড পরিমাণে চিকেন রয়েছে, বেল পেপারস ইউজ করেছে, এবং তার সঙ্গে সঙ্গে আমি তো অরিগ্যানো দিয়ে নিয়েছি, চিলি ফ্লেক্স তোমরা চাইলে দিতে পারো, দুটো অপশান রয়েছে এখানে। বাট একটা জিনিস যেটা দেখলাম, ওপরে ক্রিসপিনেসটা এখনও বজায় রয়েছে এবং ডোটা না প্রচণ্ড সফট, যতই মোটা হোক সফট প্রচণ্ড। ইভেন ডোম পাতলা হওয়া মানে কিন্তু একটা দিক থেকে লস, তো আমার মনে হয় সেই লসটা থাকবে না। তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গা থেকে অর্ডার করো, যেমন ধরো নাম আর নাই নিলাম, তো আমি বলবো রথতলা আর যখন রয়েছে তার মানে belghoria, সোদপুর, আগরপাড়া, এদিকে আমাদের ডানলপ, সব জায়গা থেকেই ডেলিভারি হবে। তো তোমরা ডেফিনেটলি মামস ক্যাফের একবার এই চিকেন পিৎজাটা ট্রাই করো, প্রচুর পরিমাণে চিজ রয়েছে, খেতে ভালো, আর কি চাই, দামে কম মানে ভালো। এবং আরেকটা জিনিস, এটা হালকা ট্যাঙ্গি ফ্লেভার রয়েছে, ট্যাঙ্গি ভাবটা এই হ্যালোপিনের জন্য রয়েছে, ওই যে মানে সবজিতে কোনো মানে কার্পণ্য নেই, এবং বেল পেপার প্রচুর পরিমাণে ইউজ করেছে। আমি টোটাল পিৎজাটা যদি তোমাদের দেখাই, চিকেন, বেল পেপার, হ্যালোপিনে এবং তার সঙ্গে চিজ, ফুল চিজ, এবং ভেতরে অনিয়ন্সও রয়েছে, পেঁয়াজও রয়েছে, মানে চিজের তলায় একটা বড় লেভেলের ভেজিসের লেয়ার রয়েছে। This is one of the best pizza I have ever had, seriously বলছি, দারুণ খেতে। Grill chicken with sauté vegetable, full of vegetable, broccoli রয়েছে, বেল পেপার রয়েছে, স্প্রিং অনিয়ন রয়েছে, এবং তার সঙ্গে আমি দেখতে পাচ্ছি না স্প্রিং অনিয়ন তো নেই, বিনস রয়েছে, সরি। আর তার সঙ্গে গ্রিল চিকেনটা দেখাই আমি।
এরকম লেভেলের। চিকেনটা একদম ফুললি গ্রিল করা, বাট তার সত্ত্বেও কিন্তু প্রচণ্ড লেভেলের soft, juicy chicken, moist chicken. চলো একটু ট্রাই করি। ব্রোকলিজ রয়েছে, চলো, এবং তার সঙ্গে সঙ্গে বেবিকর্ন রয়েছে, বেবিকর্ন রয়েছে, মানে this is one of the healthy item. আর আমি বলবো এই মাশরুমও রয়েছে, আর কি চাই তোমাদের। আমি তোমাদের খেতে খেতে আগেই বলছিলাম, যখন আমি পেপার চিকেনটা খাচ্ছিলাম, যে এদের কিন্তু একটা হেলদি সেকশন রয়েছে, হেলদি মেনু সেকশন রয়েছে, সেখান থেকে কিন্তু আমরা এই আইটেমটা ট্রাই করছি। চলো। হুম, আর কি অলিভ অয়েলে হয়, বাটারে? হুম হুম ওকে, হালকা বাটার তো ইউজ করাই, তো তার সঙ্গে সঙ্গে একটা খুব ইউনিক ফ্লেভার দিয়েছে। এবং ফ্লেভারটা কেন পাচ্ছি, আমরা যখন ক্যাফেতে খেতে আসবো, আমরা কজনই বা ডায়েট মেনটেন করে ক্যাফেতে খেতে আসবো, এটা তো একটা সবথেকে বড় প্রশ্ন। তো তার জন্য কিন্তু এটা বাটারে একটা বাটারি টেক্সচার রয়েছে এবং প্রচণ্ড ময়েস্ট এবং জুসি কিন্তু চিকেনটা, এটা কিন্তু একদম মানে বলার কিছু না। আমি একটা মাশরুমটা ট্রাই করি, মাশরুম আমার ভাইয়ের খুব ফেভারিট। হুম, এবং প্রত্যেকটা vegetable not overcooked are not undercooked, একদম যেটা দরকার জেনুইনলি সেরকমই। তো হুম, ইভেন বেবি কর্নটাও তো কাঁচা সবজিও খাবে না, আবার ওভার ফ্রাইড সবজিও খাচ্ছ না। দু ধরনের মকটেল নিয়েছি আমরা, একটা রয়েছে ব্লু লাগুন আর একটা রয়েছে স্ট্রবেরি। দেখো এখন মকটেল সম্পর্কে কী রিভিউ দেবো, মকটেলস মকটেলসের মতনই খেতে হবে, বাট দেখি কিছু এক্সট্রাঅর্ডিনারি পাওয়া যায় কিনা। একটা যেটা এখানে ব্যাপার, সোডার পরিমাণটা কম, তো এটা একটা ভালো সাইড। এবং তার সঙ্গে সঙ্গে পুদিনা লেমন দেওয়া রয়েছে, হালকা আইস দেওয়া রয়েছে, তাই আমি মকটেলটা একটু অ্যাভয়েডই করলাম, কারণ আমার একটু হালকা ঠান্ডা লেগেছে, বাট খেতে খুবই ভালো, রিফ্রেশিং, ভালো বলতে refreshing. So welcome to Henglabazz. আজকে আমরা মামস ক্যাফেতে পেয়ে গেছি ওয়ান অফ the ওনার, তাই তো?
হুম,
তো ম্যাডামের সঙ্গে আমি কথা বলবো, তার আগে বলে দিই, ম্যাডামদের আরেকটা জয়েন্ট রয়েছে আন্দামান নিকোবরে, আর এটা সেকেন্ড জয়েন্ট।
নমস্কার।
জাস্ট কদিন হলো?
এটা আমাদের দেড় মাস হয়েছে।
দেড় মাস হয়েছে। আর এই দেড় মাসে মোটামুটি আমি একটা কথা তো বলবো, তার আগে বলে দিই একটু লোকেশনটা বলুন।
লোকেশান হচ্ছে আমাদের রথতলা ক্রসিং। আপনারা যদি শ্যামবাজার থেকে আসেন তাহলে শ্যামবাজার থেকে আপনাদের সোদপুরের দিকে আসতে হবে।
ওকে,
স্টপেজ রথতলা, রথতলা ক্রসিংয়ে নামলেই আমার এটা জাস্ট দু মিনিট, দু মিনিটও লাগবে না।
গ্রেট,
এখানে হন্ডা শোরুম আছে পাশে, হন্ডা শোরুমের পাশেই আমার, একদম রোডের ওপর।
একদম রোডের উপর। আর সুইগি জোম্যাটোতেও ওনাদেরও অর্ডার নেন, ডেলিভারি করেন?
হুম, সুইগি জোমা জোম্যাটোতে আমাদের উইকেন্ডে একরকম অফ চলে আর উইকডেজগুলোতে আর একরকম অফ চলে।
মানে অফারও থাকে, বাহ
হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট, কখনো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, কখনো সুইগি ইট জাম্বো, এরকম বিভিন্ন ধরনের কুপন চলে আমাদের, রোজই কিছু না কিছু চলে।
বাহ, গ্রেট। আচ্ছা, আমরা হেলদি সেগমেন্ট থেকেও কিছু ট্রাই করেছি, কন্টিনেন্টাল খেয়েছি, চাইনিজ খেয়েছি, এছাড়াও ইটালিয়ান আইটেম খেয়েছি। আমি তোমাদেরকে বলবো এখানকার পিৎজাটা মাস্ট ট্রাই আইটেম। পিৎজাটা মানে ওনার সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, আন্দামানে ওটা হটকেক আইটেম, তাই তো?
হ্যাঁ, আন্দামানে ওটা বেশি সেল হয় আমাদের।
গ্রেট। আর আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন, মানে আপনাদের এখানকার ফোন নাম্বার।
হ্যাঁ, nine one four seven three six triple five seven.
তো এটা ফোন নাম্বার। আর প্রত্যেক দিন মোটামুটি কটা থেকে কটা অবধি খোলা থাকে?
আমাদের বারোটা থেকে রাত দশটা অবধি খোলা থাকে, আর যখন কোনো অকেশন চলে তখন আমরা এগারোটা অবধি খোলা রাখি।
গ্রেট,
আর খুব তাড়াতাড়ি আমরা ইন্ডিয়ান লঞ্চ করছি এবং আমাদের কাস্টমাইজড ইন্ডিয়ান অর্ডার, বিরিয়ানি অর্ডারও নেওয়া হচ্ছে।
বাহ বাহ, মানে এখন আপনারা ইন্ডিয়ান অর্ডার, বিরিয়ানি অর্ডার নিচ্ছেন,
নিচ্ছি, তবে ওনারা আগে থেকে যদি দু তিন দিন আগে থেকে ফোন করে বলেন আমাদের এই দিন এত প্লেট বিরিয়ানি লাগবে বা চিকেন, মাটন, প্রন গ্রেভির আইটেম লাগবে, রুটি লাগবে, আমরা সেরকমভাবে বানিয়ে দিই।
বাহ, দারুণ ব্যাপার। Thank you so much. ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, এবং ডেফিনেটলি তোমরা মামস ক্যাফের ভিজিট করো এবং কমেন্টে লিখে জানাও তোমাদের এখানকার খাবার কেমন লাগলো। আমার ডেফিনেটলি ভালো লেগেছে এবং আমি এটুকু কনফার্ম যে এখানে তোমাদেরও ভালো লাগবে, একদম ডিসঅ্যাপয়েন্ট হবে না। এখন এই চত্বরে প্রচুর ক্যাফেস তো হয়েছে, বাট তার মধ্যে থেকে পকেট ফ্রেন্ডলি চিপ প্রাইসে যদি একটা বেস্ট কোয়ালিটির অ্যাম্বিয়েন্সের সঙ্গে ভালো খাবার দাবার চাও, তাহলে Mums Cafe this is the perfect destination for all of you. তো ডেফিনেটলি আসো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। সঙ্গে সঙ্গে henglabazz চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, মানে অল পাসওয়ার্ডের নাম তিনটে অপশন পাবে। অল বাটনে ক্লিক করলে সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। Thank you till stay tuned. নতুন ভিডিও খুব শিগগিরই আসছে, মনে রাখবে হ্যাংলামের কোনো সীমা নেই। টাটা।